টাটা। গুড মর্নিং এভরিওয়ান, নতুন একটা সকালে নতুন ব্লগের সাথে তোমাদের সামনে হাজির হলাম। এখন বাজে সকাল সাড়ে নটা। তো রিনি চলে গেল স্কুলে, ওর তো পরীক্ষা চলছে। তারপরে ভাবলাম আমি বাসি কাজগুলো সব একটা একটা করে সেরে নিই, রিনি যখন নেই। তো দেখো কাজে লেগে পড়েছি। তো আমি ছাদের এই জায়গাটা একটু জল দিয়ে ধুয়ে দিচ্ছি, আর এই জায়গাটা আমি প্রত্যেক দিনই একটু জল দিয়ে ধুয়ে দিই। তো যা রোদ উঠেছে আজকে সকাল থেকে, তো ভাবছি যদি একটু কাজের সময় পাই তাহলে ভাদ্র মাসে তো কাপড় রোদে দিতে হয়, তাহলে আমি কটা কাপড় একটু রোদে দেব। সমস্ত বাসি কাজ সেরে আমি নাইটিটা ছেড়ে চলে এসেছি। আর চেয়ারে আমার জামা কাপড় কতগুলো ভাঁজ করে রাখা ছিল, তো এগুলো শোকেসে সব রেখে দিচ্ছি, কেন আমার বাড়িতে প্রচণ্ড ধুলো, তো ধুলোবালি পড়ে জামা কাপড়গুলো আবার নোংরা হবে। আর আজকে আমি ব্রেকফাস্ট এখনও করিনি, করব। আজকে ব্রেকফাস্টে খাবো বাটার আর ব্রেড, আর একটু চা করব, দিয়ে ওটা করেই খেয়ে নেব। তো রিনিকে আমি হালকা করে টিফিন দিলাম, যদিও ওদের টিফিন হচ্ছে না, পরীক্ষা চলছে, তো অল্প করে দিলাম, কেননা ওর যেহেতু গলব্লাডার স্টোন আছে, তো ওর খালি পেটে থাকা যাবে না। ওকে বলেছে অল্প অল্প করে খেতে, কিন্তু বারে বারে খেতে, তো যার জন্য আমি একটু হালকা করে টিফিন দিয়ে দিলাম, দুটো ব্রেড আর একটা কলা। তো আমি হাতের কাজগুলো সেরে এখন চলে এলাম রান্নাঘরে। তো আমি তো সকালবেলায় ডাল করেছিলাম, ডাল আলু সেদ্ধ ভিন্ডি সেদ্ধ সব করেছিলাম। রিনি সকালে খেয়ে গেল বলে আমি সেদ্ধ ভাতটা করেছিলাম, কেননা ওকে তো তেল মশলা বেশি দেওয়া যাবে না, ডাক্তারে বারণ করেছে, তো যার জন্য আমি সেদ্ধ করেছিলাম। আর এখন আমি তিনটে ডিমের ভুজিয়া করছি দেখো, তো সবারই হয়ে যাবে ডিমের ভুজিয়াটা, আর রিনি ভুজিয়া খেতে খুব ভালোবাসে। তো এরপর আমি স্নান করে পুজো দেব।
हर सामान सस्ता भी और फोर स्टेप क्वालिटी चेक भी। अमेज़न फ्रेश से भरोसे लाओ, नहीं तो महंगा पड़ेगा।
তো দেখো বন্ধুরা, এখানে গণেশ পুজো বিসর্জন হচ্ছে, আমি দেখলাম, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো খুব সুন্দর লাগছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই রাখছি। আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা অ্যান্ড গুড নাইট।